তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার 2023-এর টেট ক্যান্ডিডেট রয়েছেন এবং আপনারা যারা অধীর আগ্রহের রেজাল্ট প্রকাশের জন্য দিন গুনে চলেছেন, মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকে সপ্তাহের প্রথম দিন 22 তারিখে ডেটে দাঁড়িয়ে আর্জেন্ট এই ভিডিওটা ক্রিয়েট করতেই হচ্ছে। হ্যাঁ, অলরেডি পুজোর আবহ শুরু হয়ে গেছে। গতকাল ছিল আমাদের মহালয়া, শুভ মহালয়া। তো এই মহালয়া পর্ব মিটে গেছে মানে আমরা জানি যে পুজোর আবহ শুরু হয়ে গেছে। হাতে গোনা মাত্র 2 থেকে 3 দিন পরেই কিন্তু একদম বাঙালির সর্বশ্রেষ্ঠ পুজো দুর্গোৎসব সেটি কিন্তু শুরু হচ্ছে। তো পুজোর আগে আগে রেজাল্ট পাবো এই আশা নিয়ে কিন্তু দিন গুনছিলেন অনেক চাকরি প্রার্থী। অলরেডি কিন্তু যারা অত্যন্ত হতাশ বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে রেজাল্ট প্রকাশ রিলেটেড শেষ আশাটুকু নিয়ে তারা কিন্তু দিন গুনছে যে পুজোর আগে হাতে গোনা যে কয়েকটি দিন রয়েছে তার মধ্যে কি রেজাল্ট আদৌ প্রদান করতে পারে প্রাথমিক শিক্ষা পর্ষদ, এই বিষয়টি নিয়ে কিন্তু অনেকের মনেই অনেক ধরনের কৌতূহল রয়েছে। অনেকে প্রশ্ন করেছেন বিষয়টি নিয়ে, তবে সেরকমভাবে কিন্তু আমরা কোনো গুরুত্বপূর্ণ ইনফরমেশন এখনও পর্যন্ত কালেক্ট করে উঠতে পারিনি। এটা অত্যন্ত হতাশাজনক একটা খবর। গতকালকে আপনাদেরকে বলেছিলাম যে 22 টেট পাস চাকরি প্রার্থীদের নিয়োগ প্রক্রিয়া এবং 23-এর রেজাল্ট প্রকাশ রিলেটেড চূড়ান্ত কিছু আপডেট আসতে পারে বা প্রাথমিক শিক্ষা পর্ষদ সূত্রে কিছু ইঙ্গিত দেওয়া হতে পারে চলতি সপ্তাহের প্রথম 2 দিন সোমবার এবং মঙ্গলবারের মধ্যে। তো সেই খবর কিন্তু এখনও পর্যন্ত এসে পৌঁছয়নি। আজকে যেটা আমি ভিডিওটা আপলোড করছি এই টাইম পর্যন্ত সেরকমভাবে কিন্তু কোনো খবর আমরা এখনও পাইনি। তো এটা অত্যন্ত দুঃখজনক একটা বিষয়। তবে আপনাদেরকে জানিয়ে রাখার চেষ্টা করি যে আমরা বিষয়টার উপর নজরদারি অবশ্যই রেখেছি, গুরুত্বপূর্ণ কিছু আপডেট পেলেই সেটার সাথে সাথে আপনাদের সাথে শেয়ার করব। তবে জেনে রাখুন যে 22 টেট পাস চাকরিপ্রার্থী মঞ্চের সদস্যরা আবারও কিন্তু আন্দোলনের পথ বেছে নিচ্ছে। তার মানে প্রাথমিক শিক্ষা পর্ষদ এখনও পর্যন্ত কিন্তু তাদের নিয়োগ প্রক্রিয়ায় গতি আনবে বলে যে আশ্বাসটা দিয়েছিল সেই আশ্বাস কিন্তু পূর্ণ করতে পারছে না পুজোর আগে আগে। সেই কারণেই 22 টেট পাস চাকরিপ্রার্থী মঞ্চের সদস্যরা নতুন করে আন্দোলনের পথ বেছে নিচ্ছে। তারা চলতি সেপ্টেম্বর মাসের 24 তারিখ আবারও আন্দোলনের পথে নামতে চলেছে। কলকাতার রাজপথে তারা আবারও নামতে চলেছে, জোরতোর আওয়াজ তুলতে চলেছে। 50,000 শূন্য পদের দাবি এবং নোটিফিকেশন প্রকাশের দাবি নিয়ে তারা আবারও কিন্তু নামতে চলেছে কলকাতার রাজপথে, কাঁপাতে চলেছে কলকাতার রাজপথ। তো এটাই আপনাদেরকে বলতে চাইছি যে 22 টেট পাস চাকরিপ্রার্থী মঞ্চের সদস্যরা যেহেতু আবারও নতুন করে এক কর্মসূচিতে অংশগ্রহণ করবে বলে তারা সিদ্ধান্ত নিয়ে ফেলেছে, অলরেডি ডেট সিলেক্ট করে ফেলেছে, সেই মতো চাকরি প্রার্থীদেরকে কিন্তু আহ্বান জানানো হচ্ছে। তো সেক্ষেত্রে আশা করা যায় যে সেরকমভাবে কিন্তু কোনো আশানুরূপ আপডেট প্রাথমিক শিক্ষা পর্ষদ আজ অর্থাৎ সোমবার যেটুকু টাইম রয়েছে আজকে হাতে, সেই টাইমটুকুর মধ্যে এবং আগামীকাল মঙ্গলবারের মধ্যে সেরকমভাবে কোনো সুখকর আপডেট হয়তো প্রদান করতে পারবে না। হয়তো আপডেট আসতে পারে, আপডেট আসবে খবর পেয়েছিলাম গতকালকে, সেই বিষয়টা জানিয়েছিলাম ভিডিওর মাধ্যমে। আপডেট আসলে আসতে পারে, তবে আপডেট আসলেও সেটা কিন্তু মোটেও পজিটিভ আপডেট আসবে বলে আমাদের মনে হচ্ছে না। বিষয়টা আপনাদেরকে আগে থেকে জানালাম। 22 টেট পাস চাকরি প্রার্থী মঞ্চের সদস্যরাও নতুন করে কর্মসূচি গ্রহণ করতে চলেছে, সেটাও আপনাদেরকে বললাম। এবার 23 টেটের রেজাল্ট প্রকাশ এবং নিয়োগ প্রক্রিয়া নিয়ে পরবর্তীতে সরকারি কি পদক্ষেপ সেটা আমরা জানার চেষ্টা করবো, সেদিকে নজরদারি রাখবো। যদি বিস্তারিত কোনো আপডেট বা ইনফরমেশন আমরা পাই সেই নিয়ে ডিটেলস ভিডিও ক্রিয়েট করে অবশ্যই আপনাদের সাথে আমরা আলোচনায় আসার চেষ্টা করব। তবে এখনও পর্যন্ত সেরকমভাবে কোনো খুশির খবর কিন্তু নেই, বিষয়টা এটুকুই আপনাদের বলতে চাইলাম। আশা করি আপনারা অনেকেই বুঝতে পারলেন সিচুয়েশনটা। পরবর্তীতে নজরদারি রাখছি বিষয়টার উপরে, যদি কোনো আদার্স আপডেট বা ইনফরমেশন পাই অবশ্যই সেই নিয়ে ডিটেলস ভিডিও ক্রিয়েট করে আপনাদের সাথে আলোচনায় আসার চেষ্টা করব। তারপরে তো এই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে আবারও আমাদের 23 স্টেট ক্যান্ডিডেটদের জন্য রেজাল্ট প্রকাশ রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।